ভারতের নয়াদিল্লির মেদান্তা হাসপাতালে ভর্তি হয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
সকালে হঠাৎ করে বুকে ব্যথা শুরু হলে
হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শেখ হাসিনার বিশ্বস্ত সহচর হিসেবে চিহ্নিত কয়েকজন ক্যারেক্টারের মধ্যে জনাব ওবায়দুল কাদের ওরফে ফাটা কেষ্ট ওরফে খেলা হবে, আরো বিভিন্ন কবি, সাহিত্যিক, হ্যাঁ, বা বিনোদনের মাঠটা অনেক দিকে রাখছিলেন তিনি ওবায়দুল কাদের। তিনি মারা গেছেন গতকালকে থেকে ফেসবুকে আমরা বেশ কয়েকটা পত্রিকায়, তারপর হচ্ছে কিউ কার্ড আকারে আমরা খবরটা দেখছি যে কলকাতায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতায় মারা গেছেন।
সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন।
ওবায়দুল কাদের ব্যক্তি জীবনে একজন লম্পট, চরিত্রহীন এবং চলচ্চিত্রের নায়িকাদের সান্নিধ্য লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন। তার অন্যতম নারী সাপ্লায়ার ছিলেন ঢাকার চলচ্চিত্রের এক সময়ের নায়ক ফেরদৌস। এই সাপ্লায়ার নায়ক ফেরদৌস নায়িকা সোহানা সাবাকে এই ওবায়দুল কাদেরের কাছে নানা সময়ে সাপ্লাই দিয়েছিলেন। ওবায়দুল কাদের সাপ্লাইপ্রাপ্ত এসব নায়িকাদের সাথে নানা সময়ে যোগাযোগ রক্ষা করতেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যে কিনা আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনার পরে সবথেকে পাওয়ারফুল, প্রভাবশালী এবং ক্ষমতাধর ব্যক্তি ছিল, এবং আওয়ামী লীগের এই যে দীর্ঘ ১৬ বছরের যত অন্যায়, অপকর্ম, জুলুম, নির্যাতন, দুর্নীতি, লুটপাট যা কিছু করেছে, এর দায়ভারও শেখ হাসিনার পরে সবথেকে বেশি হচ্ছে এই ওবায়দুল কাদেরের। এবং বর্তমানে আওয়ামী লীগের যেই অবস্থান বা যেই পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য আমি বলবো সবথেকে বেশি দায়ী, একেবারে সবচেয়ে বেশি দায়ী হচ্ছে ওবায়দুল কাদের। সে ক্ষমতায় থাকাকালীন বড় বড় কথা বলেছে এবং যখন দেখছে যে অবস্থা খুব খারাপ, আওয়ামী লীগের পতন হয়ে যাচ্ছে, তখন সেই সর্বপ্রথম দেশ ছেড়ে কলকাতায় গিয়ে পালাইছে। অথচ ক্ষমতা থাকাকালীন সেই বড় বড় কথা বলছে যে পালাবো না, কোথায় যাব, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, বিভিন্ন রকমের উদ্ভট কথা কিন্তু সে বলেছে। তবে এবার চাঞ্চল্যকর তথ্য এসেছে যে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে কলকাতায় মারা গিয়েছে। এরকম একটা তথ্য গোটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে আলোচনা আসছে। তো আমরা এ বিষয়টার তথ্যটা আমরা জানবো। তো তার আগে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। তো দর্শক চলুন আমরা দেখব যে ওবায়দুল কাদের কলকাতায় যে মারা গিয়েছে এ বিষয়ে সঠিক তথ্যটা আমরা জানবো। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে ওবায়দুল কাদের সে ক্ষমতায় থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে সে কী কী অপকর্ম করেছে তার কিছু চিত্র আমরা একটু দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
এই ওবায়দুল কাদের ব্যক্তি জীবনে একজন লম্পট, চরিত্রহীন এবং চলচ্চিত্রের নায়িকাদের সান্নিধ্য লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন। তার অন্যতম নারী সাপ্লায়ার ছিলেন ঢাকার চলচ্চিত্রের একসময়ের নায়ক ফেরদৌস। সাপ্লায়ার নায়ক ফেরদৌস নায়িকা সোহানা সাবাকে এই ওবায়দুল কাদেরের কাছে নানা সময়ে সাপ্লাই দিয়েছিলেন। ওবায়দুল কাদের সাপ্লাইপ্রাপ্ত এসব নায়িকাদের সাথে নানা সময়ে যোগাযোগ রক্ষা করতেন এবং তা উঠে এসেছে ওবায়দুল কাদেরের মোবাইল ফোনের কল লিস্ট অনুসন্ধান করে। ওবায়দুল কাদেরের কল লিস্ট থেকে বের হলো নবাগত নায়িকা মেঘলার অস্বাভাবিক মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে নবাগত নায়িকা মেঘলার রহস্যজনক মৃত্যুর কথা। নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছিলেন মেঘলা। নায়িকা হতে এসে ওবায়দুল কাদেরের লোলুপ লালসার শিকার হন তিনি। ঢাকার শ্যামলী এলাকাতে বসবাস করতেন মেঘলা। ওবায়দুল কাদেরের গ্রামীণ ফোনের ব্যবহৃত নম্বরটি বন্ধ হওয়ার আগে, অর্থাৎ তার সর্বশেষ যে লোকেশনটি স্ক্রিনে দেখানো, এই স্থানটি লোকেট করতে সক্ষম হয়ে গেছে। অর্থাৎ এটি ঢাকার মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোড। ওবায়দুল কাদের ৫ আগস্ট সর্বশেষ এখানেই ছিলেন। তার মোবাইল ফোনটি বন্ধ হওয়ার আগে পর্যন্ত এটাই তাকে ট্র্যাক করা সর্বশেষ লোকেশন। তো আমাদের সূত্র মতে এই স্থানটি থেকে নায়িকা মেঘলার শ্যামলীর বাসার দূরত্ব খুব বেশি নয়। অর্থাৎ ৫ আগস্টের পর থেকে ওবায়দুল কাদের মেঘলার বাসাতেই লুকিয়েছিলেন। আমাদের সূত্র আরও জানায়, মেঘলার বাসাতে ওবায়দুল কাদের আশ্রয় নিয়েছিলেন এবং পরবর্তীতে মেঘলার সাথে তার যে সম্পর্ক, এই বিষয়টি যাতে ফাঁস হয়ে না যায়, অর্থাৎ মেঘলা যাতে কখনো ওবায়দুল কাদেরের ব্যাপারে মিডিয়াতে কখনো মুখ খুলতে না পারে, এই আশঙ্কা থেকেই ওবায়দুল কাদের তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিলেন। তো প্রিয় দর্শক, লম্পট ওবায়দুল কাদেরের ধুতরা ফুলের মতো চরিত্র নিয়ে নাগরিক টিভির টক শোতে আজ থেকে প্রায় ৪ বছর আগেই প্রয়াত অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ক্যাপ্টেন শহীদ ইসলাম কিছু বিস্ফোরক মন্তব্য করেছিলেন। ওবায়দুল কাদেরের অন্যতম একজন নারী সাপ্লায়ার ছিলেন ডাক্তার মুরাদ। জাতীয় দৈনিকে এরকম শিরোনামও কিন্তু হয়েছিল। এবং এ সংবাদটি থেকে জানা যায় যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকাতে মোট ৫টা প্রেসিডেন্সিয়াল সুইট রয়েছে। আওয়ামী লীগের আমলে সারা বছর জুড়ে এই ৫টা সুইট অলিখিতভাবেই বুকড করা থাকত। আওয়ামী লীগের শেষ ১০ বছরের বিভিন্ন সময় তৎকালীন সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিদের নামেই এসব সুইটগুলো বুকিং দেওয়া থাকতো এবং ২০১৯ থেকে ২০২১ সাল পর্যন্ত এই সময়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের ৫টা প্রেসিডেন্সিয়াল সুইটের মধ্যে ৪টা সুইটই বরাদ্দ ছিল যথাক্রমে ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, বেনজির আহমেদ এবং জিয়াউল আহসানের নামে। ডাক্তার মুরাদ তেমন ক্ষমতাবান কোনো ব্যক্তি না হয়েও ইন্টারকন্টিনেন্টালে একটা প্রেসিডেন্সিয়াল সুইট বাগিয়ে নিতে সক্ষম হয়েছিলেন, কারণ নারী লিপ্সু মুরাদ তথ্য প্রতিমন্ত্রী হওয়ার পর মিডিয়া জগতে অপকর্মের অবাধ বিচরণ শুরু করেছিল এবং সেই সুবাদে আরেক নারী লিপ্সু ওবায়দুল কাদেরের প্রধান সাপ্লায়ার হিসেবে ডাক্তার মুরাদ নিয়মিত সেবা প্রদান করত। ওবায়দুল কাদেরকে নিয়মিত খেদমত করার জন্য গিফট হিসেবে ডক্টর মুরাদকে দেওয়া হয় একটি প্রেসিডেন্সিয়াল সুইট। দর্শক, লম্পট ও চরিত্রহীন ওবায়দুল কাদেরকে সেফ এক্সিট দিয়ে ইতিমধ্যেই ভারতে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। ওবায়দুল কাদেরকে আটক করে রিমান্ডে নিলে নিঃসন্দেহে নবাগত নায়িকা মেঘলার এই রহস্যজনক মৃত্যুর প্রকৃত কারণটি কিন্তু আমরা উদ্ঘাটন করতে পারতাম।
মানুষ মাত্রই মরণশীল। তো বাংলাদেশ আওয়ামী লীগকে যারা ব্যাপক বিনোদন দিয়েছে, আবার ধ্বংসও করছে, আবার টিকায়ও রাখছে, শেখ হাসিনার বিশ্বস্ত সহচর হিসাবে চিহ্নিত কয়েকজন ক্যারেক্টারের মধ্যে জনাব ওবায়দুল কাদের ওরফে ফাটা কেষ্ট ওরফে খেলা হবে, আরো বিভিন্ন কবি সাহিত্যিক, হ্যাঁ, বা বিনোদনের মাঠটা অনেক দিকে রাখছিলেন তিনি ওবায়দুল কাদের। তিনি মারা গেছেন গতকালকে থেকে ফেসবুকে আমরা বেশ কয়েকটা পত্রিকায়, তারপর হচ্ছে কিউ কার্ড আকারে আমরা খবরটা দেখছি যে কলকাতায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতায় মারা গেছেন, এমন ইলেকট্রনিক গণমাধ্যমের ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে আসলে কি তিনি মারা গেছেন নাকি তিনি জীবিত আছেন? বাংলাদেশে থাকাকালীন তার বড় ধরনের একটা স্ট্রোক হয়েছিল, খেয়াল থাকার কথা। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, আবার রাজনীতিতে ফিরে আসছেন। এরপর ঘন ঘন তিনি তার ওয়ার্ম আপ যেই বিষয়টা, মানে চিকিৎসার বিষয়টাকে আপডেট করতে হতো, তো সেই অসুস্থতাকে কেন্দ্র করে তিনি মারা গেছেন বলে যে দাবিটা করা হচ্ছে, আসলে এটা কতটুকু সত্য বা মিথ্যা আসুন দেখি গণমাধ্যম কি বলছে। যে এই গণমাধ্যমগুলোর ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশিত হয়েছে, যেমন ধরেন যমুনা টেলিভিশন অথবা ঢাকা পোস্ট অথবা আরটিভি, তো তারা যে কিউ কার্ডটা বানায়, নিচে একটা লেখা থাকে, উপরে একটা আইকন থাকে, আপনি গুগলে সার্চ করলে তাদের এই যে লগোটা এটা আপনি পাইয়া যান। আর আজকের যুগে এসে যেখানে ডিপফেক ভিডিও চলে, সেখানে একটা ছবি বসানো, একটা লেখা এডিট করা খুবই সিম্পল একটা ইস্যু। গণমাধ্যমের যে ফটোকার্ডগুলো আলোচিত হয়েছে, আপনার নির্ভরযোগ্য সূত্র বা সব দিক থেকে বলা হচ্ছে ওবায়দুল কাদের সাহেব মরেন নাই, তিনি জিন্দা আছেন, তবে অসুস্থ বলে দাবি করা হচ্ছে। সম্প্রতি সম্ভবত কলকাতার কোন এক হাসপাতালে তিনি চিকিৎসা নিতে গেছিলেন, ভারতে আছেন, যশোর দিয়া পালাইছেন। তো সেই চিকিৎসা নিতে যাওয়ার কোনো একটা ছবি হয়তোবা কারোর চোখে পড়ছে বা বিষয়টা সামনে আসছে, অথবা ভারতেও তো বাংলা ভাষাভাষী কি বলা হয় যে ইউটিউবাররা আছেন, হেটার্সরা আছেন, পজিটিভ বেকাররা আছেন, তো তারা এক ধরনের নিউজ হয়তো ওইখান থেকে আসছে, আর এতে ভাইরাল হয়ে গেছে যে ওবায়দুল কাদের মারা গেছেন। আর পাবলিকও বিশ্বাস করার মেইন কারণ, প্রতিদিন গণমাধ্যমে তাদের চেহারা দেখতে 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 এই যে হঠাৎ করে নাই একটা মানুষ রাতারাতি, মানে নাই মানে নাই, এমন ভাবে নাই, সে যে ছিল এটারই অস্তিত্ব নাই। কোরআনের একটা আয়াত, যে কিছু জাতি বা কিছু মানুষকে বা কিছু কওমকে এমনভাবে তিনি বিলুপ্ত করে দেন, এরা যে ছিল এইটাই মানুষের মনে থাকে না, স্মৃতি খুঁজতে হয়। তো ওবায়দুল কাদের সাহেব তারা ফেসবুকে অ্যাক্টিভ না, কোনো টেলিভিশন গণমাধ্যমকে সাক্ষাতে অ্যাক্টিভ না, কোনো অডিও কল বার্তা ওবায়দুল কাদেরের নাই, যার কারণে এই ধরনের গুজবগুলা ডালপালা মেলার সুযোগ পায়। অসুস্থ এটা সত্য, হাসপাতালেও গেছিল সম্ভবত, বাট মারা যায় না। আর যে ছবিগুলা, ওই যে যখন স্ট্রোক করে সিঙ্গাপুর গেছিল, ওবায়দুল কাদের মারা যান নাই, তবে জাতির বড় একটা অংশ ওবায়দুল কাদেরের মৃত্যু দেখার অপেক্ষায় আছে, কিন্তু এরকম স্ট্রোক করা মৃত্যু না। আমার ধারণা জামাতের প্রত্যেক নেতাকর্মী দেখতে চায় আগামী পরশু ওবায়দুল কাদেরের ফাঁসি হবে, সরকার আয়োজন করতেছে, অমুকের ফাঁসি হবে, তারা এই প্রতিশোধটা দেখতে চায়। অন্য দল কতটুকু চায় না চায় জানি না, বাট জামাত চায়। ভালো থাকুন।
বর্তমানে এই যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে যে সংবাদটা গোটা সোশ্যাল মিডিয়ায় এবং প্রিন্ট মিডিয়ায় বর্তমানে যে আলোচনা এসেছে যে ওবায়দুল কাদের মারা গিয়েছে, এবং এটা রিউমার স্ক্যানার তারা যাচাই বাছাই করে দেখেছে যে না, ওবায়দুল কাদের সে মারা যায়নি, বরং একটা সংবাদ ছড়িয়ে পড়েছে। তো এটার রহস্যটা কি? মূলত আমরা এর আগে দেখেছি যে ওবায়দুল কাদের সে ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশ থেকে সরকারি খরচে সে বিভিন্ন সময় সিঙ্গাপুর সহ বিভিন্ন বহির্রাষ্ট্রে কিন্তু সে সফর করেছে এবং সফর করে মানে সে চিকিৎসার জন্য মূলত সফর করেছে। তো তখন সে দেশে চিকিৎসা নেয়নি, তখন সে বিদেশে গিয়ে কিছুদিন পর পরই চিকিৎসা নিত। তো তখন সে ক্ষমতায় ছিল, এখন বর্তমানে সে ক্ষমতায় নাই। তবে এই আওয়ামী লীগের পতনের পর ওবায়দুল কাদের সে একেবারে কিন্তু আত্মগোপনে চলে গিয়েছিল। মানে অন্যান্য যে সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মীরা রয়েছে, বিশেষ করে বড় বড় নেতারা রয়েছে, তো যারা দেশে তারা তো গ্রেফতার হয়েছে, যারা দেশ থেকে ভিন্ন দেশে গিয়েছে তাদেরকে বিভিন্ন সময় দেখা যাচ্ছে, যেমন শামীম ওসমানকে দেখা যাচ্ছে, তারপরে আরও অনেক নেতাদেরকে, এমপি মন্ত্রী তাদেরকে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন দেশে যারা গিয়েছে। কিন্তু ওবায়দুল কাদের একমাত্র ব্যক্তি যার কোনো হদিস নাই। সে কলকাতায় শুধু এতটুকু তথ্য আমরা পেয়েছি, তাও ভাসমান ভাসমান, যে সে বাংলাদেশ থেকে শেখ হাসিনার পতনের পর সে দেশ ত্যাগ করে সে কলকাতায় গিয়ে অবস্থান নিয়েছে এবং শেখ হাসিনার সাথে সে বারবার দেখা করার ট্রাই করেছে, কিন্তু শেখ হাসিনার সাথে সে দেখা করতে পারেনি। তো এরপরে তাকে নিয়ে আর কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, তার কোনো না স্টেটমেন্ট, না কোনো বক্তব্য, না তার কোন সে যে বেঁচে আছে না মারা গেছে, মানে কোনো অস্তিত্বের কোনো আমরা দেখতে পাইনি। তো যে ব্যক্তি কিছুদিন পর পর ক্ষমতায় থাকাকালীন সে সিঙ্গাপুর সহ বিভিন্ন বাহির রাষ্ট্রে চিকিৎসার জন্য যাইতো, চিকিৎসা নিত, সেই ব্যক্তি শেখ হাসিনার পতনের পর থেকে একেবারে গায়েব হয়ে গিয়েছে, তাহলে সে কি মারা গিয়েছে? এরকমটা প্রশ্ন মানে স্বাভাবিকভাবে চলেই আসে। সে জায়গা থেকে মূলত বিষয়টা আলোচনা আসছে যে তাহলে ওবায়দুল কাদের সে হয়তো কলকাতায় মারা গিয়েছে। তবে এইটার নির্ভরযোগ্য কোনো তথ্য এখন পর্যন্ত রিউমার স্ক্যানার তারা যাচাই বাছাই করেছে যে না, এটা নির্ভরযোগ্য কোনো তথ্য পায়নি। তার মানে নির্ভরযোগ্যভাবে বলা যাচ্ছে না যে ওবায়দুল কাদের মারা গেছে। এটা জাস্ট অনেকের ধারণার প্রসূত, ধারণা করছে যে তাহলে কি ওবায়দুল কাদের মারা গেল না কি, মানে একটা মনের প্রশ্ন মানুষের। তো যাই হোক, এ বিষয়ে আপনি কি বলেন, আপনার মতামত কি, সেটা কমেন্ট সেকশনে লিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।